হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে ভিডিও হচ্ছে অত্যাধুনিক, মানে একটা বাইকের যা যা প্রয়োজন হয়, মানে অত্যাধুনিক ফিচার নিয়ে একটা বাইক নিয়ে আসছি। এই বাইকটা বাংলাদেশের মধ্যে প্রথম আমি ভিডিও করতেছি। এই বাইকটার উদ্দেশ্য হচ্ছে, মানে আমার ভিডিও করার উদ্দেশ্য জানেন যে আমি প্রতিবারে ইউনিক ইউনিক বাইকগুলো নিয়ে আসি। আজকে আমাকে ভিডিওতে সম্পূর্ণ সাহায্য রাসেল ভাই। রাসেল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন
আলহামদুলিল্লাহ ভাই। আমার সামনে যে বাইকটা দেখতেছি, বাইকটার নামটা কি ভাইয়া?
ভাই? এটা হচ্ছে আমাদের জিজাজু বাইক M003 মডেলের গাড়ি।
আচ্ছা, জিজাজু। আচ্ছা, এই বাইকটা যদি জিজাজু 3 বলে আর কি আপনারা, এই বাইকটা মডেলের সামনে এবং পিছনে সবগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
জি,
যদি আমি ফার্স্ট অফ অল সামনে দিয়ে আসি, সামনে লুকটা কিন্তু খুব অ্যাট্রাকটিভ। ভাই, এটা কয়টা কালার পাবো আমরা?
এটা আপনারা তিনটা কালার পাবেন,
তিনটা কালার পাবো না? ওই যে আমরা সামনে দেখতেছেন, এই পাশে একটা দেখতেছেন কালার, একটা পাঁচটা কালার পাবো।
পাঁচটা কালার।
আচ্ছা, পাঁচটা কালার তাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমি সামনে আমি দেখতেছি রেটটা আমাদের খুব ভালো লাগছে, এই রেটটা দিয়ে শুরু করি। আর সামনে চাকা সাইজটা হচ্ছে কত ভাইয়া?
সামনের চাকার সাইজ হচ্ছে 12,
12। সামনে চাকা সাইজ হচ্ছে 12 এবং সামনে এবং পিছনে ডিস্ক ব্রেক। ডিস্কটা কিন্তু মাশাআল্লাহ খুব চমৎকার এবং খুব অত্যাধুনিক একটা ডিস্ক, মানে বর্তমানে বাইকের মধ্যে সবচেয়ে আধুনিক যে ডিস্কটা ওটা কিন্তু ব্যবহার করা হয়েছে। এবং পিছনে ওয়ান চেসিস, আমি বলি মানে একটা বাইকে যদি ওয়ান চেসিস করে চাক্কা থাকে বাংলাদেশের মধ্যে ওয়ান অনলি এই বাইকটার মধ্যে আছে। এই বাইকটা যদি একটু পিছনের সাইডটা যদি দেখেন, ওয়ান চেসিস মানে এক চেসিসের মাধ্যমে কিন্তু এই বাইকটার এইটা পিছনে কিন্তু ডিস্ক ব্রেকটা খুব মাশাআল্লাহ খুব বড়। এবং কি এটা মোটরটা হচ্ছে 3000 ওয়াট বাসেস মোটর, যেটা বৃষ্টিতে ভিজলে সমস্যা হয় না।
3000 ওয়াট।
এবং মার্কেটের পিছনে মার্কেটটা যদি দেখেন মানে কাদা লাগার মানে কোনো সম্ভাবনাই নেই। আবার পিছনের দিকটা কিন্তু খুব বড় সড়ো, আপনি যে একটা মানুষ যখন চালাবে মানে ইউনিক।
এবং পিছনে একটা ব্যাকলিস্ট আছে, কেউ যদি ড্রাইভারের পিছনে বসবে সে পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, হেলান দিয়ে সে বসতে পারবে।
আচ্ছা, যে পিছনে বসবে মানে হেলান দিয়ে বসতে হবে। এবং কি যারা বাচ্চাদের স্কুলে নেওয়া আসার জন্য কোনো বাইক খুঁজতেছে তার জন্য সাজেস্ট করবে এই বাইকটা দেখার জন্য। বাইকটা বড় সড়ো আছে, মানে আপনি মাইলেজও পাবেন বেশি, আপনার অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। চাকা যেহেতু বড়, আপনার খুব সহজে চলতে পারবেন। ভাইয়া, এটা যেহেতু ব্যাটারি লাইন দেওয়া নাই, তারপর আমি একটু মিটারটা একটু দেখাই কিরকম মিটারটা। ব্যাটারি লাইন কি দেওয়া আছে? মাশাআল্লাহ। আচ্ছা, যেহেতু ব্যাটারি লাইন দেওয়া আছে, আমি একটু দেখাই দিই। মিটারটা কিন্তু মাশাআল্লাহ খুব চমৎকার, অনেক বড় সড়ো একটা মিটার।
আমরা ফার্স্ট গিয়ারে দিলাম,
আচ্ছা,
ফার্স্ট গিয়ারে 76
ফার্স্ট গিয়ারে 76,
স্পিড, সেকেন্ড গিয়ারে 112, থার্ড গিয়ারে 147, 48।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভিউয়ার্স দেখেন একটা স্পিড, আমি যদি একটু না দেখালে হয়তো বুঝবেন না একটা বাইকে কতটুকু স্পিড প্রয়োজন হয়। সবগুলো ফিচার কিন্তু এই বাইকটার ভিতরে দেওয়া আছে ইনশাআল্লাহ। আবার ব্রেকটা কিন্তু জায়গার মধ্যে ব্রেক ধরে, ব্রেকটা একটু ধরেন তো ভাইয়া, জায়গার মধ্যে ব্রেক, যেহেতু আপনার ডাবল ডিস্ক ব্রেক হচ্ছে। আচ্ছা, প্রাইস চাচ্ছে ভাইয়া, মোটর ব্যাটারি সম্পর্কে বলে দেন ভাইয়া।
বা এটার মোটর এবং ব্যাটারি এটা হচ্ছে 72 ভোল্ট 32 অ্যাম্পিয়ার।
আচ্ছা, এটা 72 ভোল্ট 32 এম্পিয়ার।
হ্যাঁ, 3000 watt versus motor, waterproof,
মোটর হচ্ছে 3000 ওয়াট বাসলেস motor, যেটা বৃষ্টিতে ভিজলেও সমস্যা হয় না, ওয়াটারপ্রুফ, যেটা বৃষ্টিতে ভিজলেও সমস্যা হয় না। এবং কি এটার মধ্যে সবচেয়ে ভালো লাগছে ব্যাটারি গ্যারান্টি ওয়ারেন্টিটা দিয়ে। ভাই গ্যারান্টি ওয়ারেন্টি কি বলতে দিয়েছেন?
ব্যাটারি গ্যারান্টি ওয়ারেন্টি 1 বছর,
আচ্ছা, আর সার্ভিসিং?
সার্ভিসিং 1 বছর ফ্রি।
আচ্ছা, সার্ভিস 1 বছর ফ্রি। আচ্ছা, এটা কিন্তু সামনে রিমোটের মাধ্যমে অন অফ হয়, হ্যাঁ রিমোটের মাধ্যমে অন অফ হয়। আর এটা কিন্তু অয়েল ব্রেক, দেখেন সামনে কিন্তু অয়েল ব্রেক ইউজ করা হয়েছে। আর এই পাশে কিন্তু একটা পকেট আছে, যেটা কিন্তু মোবাইল টোবাইল রাখতে পারবেন, প্রয়োজন কাগজপত্র রাখতে পারবেন।
এই যে আপনারা এখন দেখতে পারেন আমরা রিমোট দিয়ে গাড়িটা অন করব।
বাহ, মানে রিমোটের সাথে অন, রিমোটের সাথে, বাহ।
রিমোট দিয়ে অন করলাম এবং আমরা এই রিমোট দিয়ে গাড়িটার মোটর লক করে দিতে পারবো।
আচ্ছা, এই গাড়িটা কিন্তু মানে মানে আমরা এক্সট্রা তালা কিনতে হবে না।
এটা হাই সেফটির জন্য আমাদের কোম্পানি একমাত্র বাংলাদেশে আমরা এই গাড়িটা আমদানি করছি এবং এটা হাই সেফটির জন্য কোম্পানি ডিজিটাল রিমোট সিস্টেম করে দিয়েছে।
হ্যাঁ, আচ্ছা, সিটের পিছনে কেমন জায়গা আছে একটু দেখে দেবে।
রিমোটের মাধ্যমে এটা আপনি লক করে দিতে পারবেন, মোটর চোরে নেওয়ার কোনো সুযোগ নেই এবং অ্যালার্ম বাজবে।
আচ্ছা আচ্ছা, মোটরটা কিন্তু এখানে চাকার মধ্যে কিন্তু মোটরটা, হ্যাঁ এটা এক্সট্রা কোনো মোটর লাগানো নাই, কারণ এর চাকার বাসেস মোটর।
জি জি জি, চাকার
আর ভাই এটা সিট একটু খুলেন তো দেখে কি পরিমাণ জায়গা আছে। ভিউয়ার্স, আমরা কিন্তু একটা বাইকের পুরো সব ডিটেলস গুলো দেখানোর চেষ্টা করি, যাতে বডিটা একটু লম্বা হলেও আপনাদের সুবিধা হয় আর কি। অনেকে দূর দূরান্ত থেকে আসবেন, তাদের জন্য এই ভিডিওটা। আর এই একটা সিকিউরিটি দেওয়া হচ্ছে, যখন আপনার একটা বাইক ঘরে রেখে দিবেন চার্জ দিয়ে অনেকদিন, তাহলে কিন্তু এই সিকিউরিটি অফ করে দিতে পারবেন। অফ করে দিলে আপনার ব্যাটারির কোনো সমস্যা হয় না আর কি। হ্যাঁ,
সার্কিট ব্রেকার অন অফ করতে পারবেন।
আর আবার কোনো দুর্ঘটনা অটোমেটিক করে যায়, তাই না?
অটো অটো
আচ্ছা, এখানে যথেষ্ট পরিমাণ জায়গা আছে আর কি।
জায়গা আছে পর্যাপ্ত।
বর্তমানে প্রাইস হচ্ছে 1 লক্ষ ভাইয়া, কত?
1,50,000 টাকা, আর ডিসকাউন্ট দিয়ে হচ্ছে 1,30,000 টাকা।
1,30,000 টাকা। 1,30,000 টাকা হলে এই বাইকটা নিতে পারবেন। আরো 10,000 টাকা ডিসকাউন্ট, 1,20,000 টাকা। আচ্ছা, 1,20,000 টাকা হলে এই বাইকটা নিতে পারবেন।
হ্যাঁ, 1,20,000 টাকা নিতে পারবেন।
আমি আসার ঠিকানাটা আরেকবার বলে দেই, এটা হলো বিসমিল্লাহ ই বাইক সার্ভিসিং সেন্টার। এটা হচ্ছে বিবি বাগিচা 3 নম্বর গেট বললে 1 নম্বর সবাই চেনে। আর সবচেয়ে সুবিধা হয় কি, যেহেতু এখন আধুনিক যুগ, ঠিকানা চেনার জন্য কোনো কষ্ট হবে না, নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে কিন্তু তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে নামাজ পড়বেন, নামাজ পড়ার জন্য উৎসাহ থাকবেন। আসসালামু আলাইকুম।